বাংলাদেশে অনির্দিষ্টকালের জন্য কারফিউর মেয়াদ বাড়ানো হলো। কারফিউ যখন গতকাল ঘোষণা করা হয়েছিল 19 জুলাই রাতে, তখন বলা হচ্ছিল যে আগামীকাল 21 জুলাই সকাল 10টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। কিন্তু আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে নতুন করে তাদের বৈঠকের পর জানানো হয়েছে যে কারফিউ আগামীকাল 21 জুলাই সকাল 10টা থেকে বিকেল 3টা পর্যন্ত চলবে। 3টা থেকে 5টা পর্যন্ত 2 ঘন্টার জন্য শিথিল করা হবে এবং তারপরে 5টা থেকে অনির্দিষ্টকালের জন্য, মানে পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত কারফিউ থাকবে। এবং বাংলাদেশে আগামীকাল রবি এবং সোমবার এই 2 দিন সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে, মানে মানুষজন যাতে বাসা থেকে বের না হন সেই কারণে এই সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন নিয়ে যেই সহিংসতা চলছে, সেই সহিংসতাকে নিয়ন্ত্রণ করতে না পেরে সরকার কারফিউ জারি করে, সেনা মোতায়েন করে। যদিও সারা বাংলাদেশে আজকে কারফিউ ছিল, কিন্তু সেনা মোতায়েন সব জায়গায় দেখা যায়নি। শুধুমাত্র রাজধানী ঢাকা সহ বাংলাদেশ এবং সিলেটেও দেখা গিয়েছে। আরও কিছু কিছু এলাকায় সেনা মোতায়েনের খবর আমরা পেয়েছি। মূলত আগেই বলা হয়েছিল যে যেসব জায়গায় হামলার আশঙ্কা রয়েছে, ক্ষতি সাধনের আশঙ্কা রয়েছে, সেই সব জায়গায় জেলা প্রশাসক, ম্যাজিস্ট্রেট তারা নিজেরা তাদের নিজেদের দায়িত্ব অনুযায়ী, তারা নিজেদের প্রয়োজন অনুযায়ী সেনা মোতায়েন করতে পারবেন। এবং আজকে সারাদিনে ঢাকায় আমরা দেখেছি যে কারফিউর মধ্যেও কিন্তু বিক্ষোভকারীদের সংঘাত চলছিল, বিক্ষোভকারীদের সাথে পুলিশের সংঘাত চলছিল। এবং আজকেও সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত 10 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে শুধুমাত্র ঢাকায়, রাজধানী ঢাকায়। তবে এই মৃত্যুর খবর পরিপূর্ণ না, এটা আরও বাড়তেও পারে, কারণ সবগুলো হাসপাতাল থেকে খবর নেওয়া সম্ভব হচ্ছে না। এছাড়া আহত হয়েছেন 91 জন এবং 91 জনের মধ্যে দুজন পুলিশ অফিসারও, মানে পুলিশ সদস্য রয়েছেন বলেও জানা গিয়েছে। এদিকে আরেকটি খবর হচ্ছে যে আগামীকাল রোববার সকাল 10টায় সুপ্রিম কোর্টে এই কোটা সংস্কারের যে রায় দেওয়া হয়েছিল সেই রায়ের বিরুদ্ধে সরকার আপিল করবে এবং সরকারের আপিলের, রাষ্ট্রপক্ষের আপিলের পরে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়তো কাল বের হয়ে আসতে পারে। কোটা সংস্কারের আন্দোলনের সাথে যারা জড়িত রয়েছেন তাদের মধ্যে নাহিদ ইসলাম নামের একজন সমন্বয়ক, তাকে গতকাল রাত 2:30টার সময় নান্দিপাড়া থেকে গ্রেফতার করার খবর যেটি পাওয়া গিয়েছিল, সেই গ্রেফতারের খবরটি আমরা পেয়েছিলাম, কিন্তু তাকে কারা গ্রেফতার করেছে, কোথায় নিয়ে যাওয়া হয়েছে এখন পর্যন্ত সেই সম্পর্কে আর কোনো বিস্তারিত তথ্য জানা যায়নি। বাকি সমন্বয়করা কি করছেন সেই খবরটি আমরা জানি না। সেটা যতটুকু সর্বশেষ খবর ছিল যে তাদের মধ্যে থেকে তিনজন রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মাতে গিয়ে সরকারের তিনজন মন্ত্রীর সাথে কথা বলেন, যেখানে আইনমন্ত্রী নিজেও ছিলেন। সেখানে কথা বলেন, তাদের 8টি দাবি দাওয়া পেশ করেন। সেই 8টি দাবি দাওয়ার ব্যাপারে সরকারের মনোভাব, তারা পজিটিভ মনোভাব দেখিয়েছিলেন, কিন্তু এখন পর্যন্ত সেখান থেকে কোনো ধরনের সুরাহা বের হয়ে আসেনি।
এবং আরেকটি বিষয় হচ্ছে যে এই যে কোটা সংস্কারের যে আন্দোলনের সাথে যারা জড়িত রয়েছিলেন ছাত্ররা, তারা গতকালকে একটি বিবৃতিতে বলছিলেন যে এই যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে বাংলাদেশের যে বর্তমানে সহিংসতা চলছে তার কোনো সম্পর্ক নেই। তবে কোনো রাজনৈতিক দল যদি তাদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে তাহলে সেটি তারা সেই সব রাজনৈতিক দলের ব্যাপার এবং আন্দোলন যৌক্তিক আন্দোলনের পক্ষে থাকলে তারা তাদের সমর্থন মেনে নেবেন। এখানে নাহিদ ইসলাম গতকাল কারফিউ জারির পরও বিবিসিকে বলছিলেন যে সরকারের সাথে এই লাশের উপর দিয়ে আলোচনা করার কোনো সুযোগ নেই, সুতরাং তাদের কর্মসূচি চলতে থাকবে এবং মধ্যরাতেই নাহিদ ইসলাম গ্রেফতার হন, যার খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। আসম মাসুম, রানার TV, London.